multimot Beast 1 Ria dark silly mama কতদিনের রিলেশন বছর পাঁচ হবে কেন একবার জানালি না সম্পর্কটা তো আমার বিয়েটাও আমার পছন্দও আমার তোমার জানার প্রয়োজন এবার তো জানলে তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত তোকে দিলাম দেখ সাত দিন ধরে জিতের প্রোফাইল অবজার্ভ করছি গুড চয়েস তোমারও রাধাকৃষ্ণ জুয়েলারি ভালো লাগায় ভালোবাসায়